করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় প্রার্থী তালিকা প্রকাশ করল ক্ষমতাসীন মিত্রজোটের অংশীদার এজিপিও। জেলার চারটি জেলা পরিষদ আসনে প্রার্থী দিয়েছে অসম গণপরিষদ। অগপর প্রার্থী তালিকায় স্পষ্ট হল দক্ষিণ করিমগঞ্জে অগপ সুবিধাজনক অবস্থানে। পুরো জেলায় চারটির মধ্যে তিনটি জেলা পরিষদ আসনই দক্ষিণ করিমগঞ্জে। উত্তর করিমগঞ্জের একটি জেলা পরিষদ আসনেও প্রার্থী দিয়েছে হাতি শিবির। এক ঝলকে দেখে নেব অগপর প্রার্থী তালিকা। অগপর প্রথম তালিকায় জেলা পরিষদ আসনে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে সেখানে রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে প্রার্থী করেছে জাহাঙ্গীর আলম লস্করকে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীবাজারে রুমানা বেগমকে, দক্ষিণ করিমগঞ্জের টিলাবাড়ি বান্দরকোনা জিপিতে হেনা বেগম এবং দক্ষিণ করিমগঞ্জের কালীগঞ্জ জেলা পরিষদ আসনে ফাতিমা বেগমকে প্রার্থী ঘোষণা করেছে এজিপি, অর্থাৎ অসম গণপরিষদ।